গাইজ, এই বৃষ্টির দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে দুই ভাই মিলে কই মাছ খুঁজতে বের হলো। তারপর অনেকক্ষণ যাবত খোঁজাখুঁজির পর একটা কই মাছও পাই নাই, বাট কই মাছের পরিবর্তে যে এমন একটা জিনিসের দেখা পাবো যা দেখার পর কই মাছ পাওয়ার শখটা আমাদের পুরো মিটে গেছে। যাই হোক, তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টে ফজর নামাজটা আদায় করে নিলাম। তারপর টুপি টাপি খুলে হুজুর থেকে মজুর হয়ে গেট খুলে চলে আসলাম রাস্তায়। রাস্তায় এসে প্রায় অনেকক্ষণ যাবত খোঁজাখুঁজি করছি, বাট একটা কই মাছও পাই। কেমনে পাবো বলেন? সে সকাল থেকে প্রায় অনেক মানুষই তো রাস্তায় দিয়ে যাতায়াত করে। সামান্য বজ্রপাত হলে যেখানে আমাদের এলাকার কিছু মাছ পাগল তার সব কাম কাজ ফালাই কই মাছ খুঁজতে বের হয়, সেখানে তো মাছ পাগলের ভিড়ে যে আমার জায়গা হবে তা কল্পনা করাও তো বিলাসী। যাই হোক, কোনো মতে হাল ছাড়া যাবে না, কারণ কবি বলেছেন একবার না পাইলে খোঁজো শতবার। ও সরি সরি সরি, উক্তিটা হবে একবার না পারিলে দেখো শতবার। বেসিক্যালি গাইস, কই মাছ না পেয়ে আজকে আমার মুখের ল্যাং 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 লাফ ল্যাঙ্গুয়েজটা পুরো দুর্বল হয়ে গেছে। I hope guys you understand. থাক গাইস, এসব শুদ্ধ ইংলিশ শুনে আপনারা আবার কিছু মনে করেন। যাই হোক, তারপর চলে আসলো আমার ছোট লুতুর পুতুর কুঙ্গু মুঙ্গু সোনামণি ভাইটা। সোনামণি ভাইটাকে কোলে করে এ মানে হেঁটিয়ে হেঁটিয়ে আমরা চলে আসলাম চিপ। ছোটবেলা মুরব্বি থেকে শুনছি চিপে চাপা নাকি কই মাছ পাওয়া যায়। আগে কালে মুরব্বিকে কথা শুনি মূলত আমরা এখন চিপে চাপা এসে কই মাছ খুঁজছি। কি বলবো ভাই, এই চিপে চাপার আনাচে কানাচে অলিতে গলিতে সব জায়গায় খুঁজছি, আর একটা কই মাছও পাইনি। যাই হোক, তারপর ব্যথিত হৃদয় নিয়ে যখন আমরা ব্যর্থ হয়ে ফিরে আসছিলাম তখন আমাদের দৃষ্টি পড়লো খেতে। ও লে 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 লে, এত সুন্দর ভিউ মাই তো কভি নাহি দেখা গা। উফ, সেই তো পুরাই মুর এক্সের মতো। গাইস, কই মাছ পাই না কি হয়েছে, এরকম একটা ভিউ দেখার পর কি আর কই মাছ লাগে না? যাই হোক গাইস, কি আর করা, আমার ভাগ্যটা এমন। তো গাইস, তোমরা যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো দেন, এটা হচ্ছে আমার পেজের স্ক্রিনশট, সবাই এখন গিয়ে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আসো।